হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো রাস্তায় বেরিয়ে গেছি, তো কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতেই পারছো, ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর তো তাই সবাই বলছে যে স্কুলে যাচ্ছিস, আমি বলছি হ্যাঁ আজকে মানে দশটা তো বেজেই গেছে দেখছি, তো ওর জন্য আমার দিদি সামনে ছিল। তো চলো পরে কথা হচ্ছে, আবার সঙ্গে থাকো, দেখতে থাকো। রেডি হয়ে গেছে ছেলেকে নিয়ে বেরোতে, কারণ আজকে আমার দিদা শাশুড়ি মারা গেছিলো না, সেই কাচাকুচি আজকে, ওর জন্য দেরি হয়ে গেল। তো চলো টোটোতে উঠে আবার দেখা হচ্ছে। তো টোটোতে উঠে পড়েছি, আজকে হেঁটে যেতে পারবো না, তাড়াহুড়ো করলাম তো আগেই। তো এই দেখো রাস্তায় কি জাম দেখো, এই দেখো আমার ছেলে বসে আছে, এদিকে তাকা বাবু, একা একা বসে আছে। তো স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি প্রায়, তো আর একটু বাকি আছে। তো চলো স্কুলে ওখানে নেবে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো টোটো থেকে নেমে গেলাম, এই যে স্কুলে সামনেই আছি। স্কুলের ভেতরটা দেখাতে পারবো না, বেরিয়ে আবার করবো। তো দুদিন স্কুল আসিনি, স্কুলে আজকে এসে দেখছি রং করা হয়ে গেছে স্কুলটা, কি ভালো লাগছে দেখতে। তো চলো ভেতরে ঢুকে কথা। তো এবার স্কুলের ভেতরে ঢুকবো। তো আমার বান্ধবীরা চলে এসেছে, অনেকক্ষণ আগে আমাকে ফোন করেছিল, আমি একটু লেট হয়ে গেছি তার জন্য। তো ঢুকে গেলাম, ওই যে আমি ভিডিও করছি, ও লজ্জা পাচ্ছে আর ও তো পাশে দাঁড়িয়ে হা হাসছে। তো দেখো আমাদের ভেতরে মানে আমার ছেলের স্কুলটা ভেতরটা চারিদিকটা মানে এত সুন্দর কালার করেছে, কি বলবো, কালার রং করে ভালোই লাগছে দেখতে। তো চলো চারিদিকটা ঘুরে দেখাই তোমাদের, সঙ্গে থাকো।
এই শোনো কালকে
বল বল কালকে কি বল। তো ফেয়ার লাইন শুরু হয়ে গেছে, তো হুড়োহুড়ি করে কত মেয়ে মানে বউরা বেরোচ্ছে, ঠেলাঠুলি করে বাইরে দিয়ে ভিডিও করতে করতে বেরিয়ে গেলাম রাস্তায়। তো এখন হেঁটে হেঁটে যাবো। তো আমার হলো সোনার সাইকেল, কে নেবে দরদাম করে দিয়ে যে, এই যে মুখটা চিনে রেখো।
কেউ কিনলে বলতে বল,
ওই তো বললাম তো বেশি দাম না,
পাঁচশো টাকা দিলেই হবে।
পাঁচশো টাকা কেন? সোনার সাইকেলের দাম আছে না একটু, একটু হলেও দাম আছে। কত নিবি তুই রেড? বেরিয়ে গেলাম স্কুল দিয়ে, এখন বাড়ি চলে যাচ্ছি। কিচ্ছু শোনা যাচ্ছে না।
এই সাইকেল চালাও, হেঁটে হেঁটে যাবো না বাল, অনেক কাজ আছে আজকে, অনেক কাজ।
কেন চালাবো কেন? কি কাজ আছে বলে? শুনি আগে।
গিয়ে আমার শ্বশুরের জন্য রান্না করব, থালা বাসন মাজবো, কাচবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাচবো তো তিনটের সময় লাউড়া।
তাহলে কিরকম হারামি মেয়ে ছেলে, গিয়ে কাচতে হবে না নাকি?
তা আমার চলে আসলাম রাস্তায় বাড়ির কাছে। তো চলো বাড়িতে যেয়ে কথা হবে কি রান্না করবো, তো চলো দেখাবো, সঙ্গে থাকো। বাড়ি এসে ভাত বসিয়ে দিলাম। তো চলো আজকে রান্না হবে লাল শাক ভাজা আর ভাত, আর কালকে রাত্রে তরকারি রয়েছে, ওই দিয়েই আজকে খাবো। তো চলো সঙ্গে থাকো, রান্নাটা শুরু করে দিই।
তো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা ফুটে গেছে, এদিকে শাকটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো শাকটা কেটে নিই। তো শাক কাটতে বসে গেলাম বটি নিয়ে। তো চুইদার ফুইদার কিছুই ছাড়িনি, বাড়ি এসে ছেলেকে দিয়ে এসে। তো চলো তাড়াতাড়ি করে শাকটা কেটে নিই ঝটপট, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো শাকটা প্রায় কাটা হয়ে গেছে। তো আমি শাক কুচাতে গেলে ভয় পাই, কারণ হাত ফাত কেটে যায় আমার, শাক কুচাতে গেলে কুচি কুচি হয়ে যায়, ওর জন্য একটু ভয় লাগে। একদিন হাতের আঙুল কেটে ফেলেছিলাম। তো কাটা হয়ে গেছে প্রায়। তো এবার ভালো করে গুছিয়ে রাখছি, এবার ভাজা বসাবো। শাকটা কাটা হয়ে গেলে, একটু ছিল কটা শাক, ওর জন্য তুলে নিচ্ছি গামলা দিয়ে। তো এদিকে আবার ছেলেকে আনতে যাবো, ওর জন্য দেরি হয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে। তো শাকটা বসিয়ে দিই, চলো তো সঙ্গে থাকো। তো এই দেখো শাকটা কুচিয়ে রেখেছি, এবার ভাতটা নামিয়ে দেবো। তো কড়া বসিয়ে দিলাম, যে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে দেবো। তো নামিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোলটা গরম বসিয়ে দিলাম, এদিকে কড়াতে একটু তেল দিয়ে দিলাম, তো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন। তো শাকটা দিয়ে দেবো এবার। তো চলো শাকটা দিয়ে দিই, শাকটা দিয়ে দিলাম। এদিকে মাছের ঝোলটাও গরম করে নিই আর শাকটাও করে নিই। তো চলো শাকটা বসিয়ে দিয়েছি, সঙ্গে থাকো। আর বাইরে আমার জায়ের ছেলেটা এত চেঁচামেচি করছে, কি বলবো, এডিট ঠিক করে করতে পারছি না, সব চেঁচামেচি শুরু করেছে বাইরে। তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো চলো শাকটা বসিয়ে দিই। তো বসিয়ে তো দিলাম, তো জল বেরোবে কত এখনই দেখা যাচ্ছে কত জল বেরিয়েছে। এদিকে মাছের ঝোলটাও ফুটে গেছে। তো চলো মাছের ঝোলটা এবার নামিয়ে দেবো। এই দেখো ক পিস মাছ রয়েছে, ফেলা যায় বলো, গায়ে লাগে না। তো চলো শাকটা বসিয়ে দিয়েছি, এই যে হয়ে গেছে প্রায়, কতটা জল বেরিয়েছে দেখোই বাবা। তো চলো শাকটা হোক আর একটু, তারপরে কথা হচ্ছে। শাকটা ভাজা হয়ে গেল, তো এবার গ্যাসটা নিভিয়ে দেবো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এদিকে খিদে খিদেও পাচ্ছে, তো আর একটুখানি হোক, জলটা নালে বেরোবে, ওর জন্য আর একটু ফুটুক। তো এই দেখো এদিকে ফুটছে, তো আর একটু জলটা টানলে কি নাবালে জলটা বেরোবে না। তো চলো খেতে চলে যাই নাবিয়ে। তো ঘরে চলে আসলাম ভাত নিয়ে। তো শাক ভাজা আর আমার শাশুড়ি শালগমের তরকারি করেছিল, ওইটা নিয়ে এসেছি। শালগমের তরকারি দিয়ে মাছ দিয়ে আর শাক ভাজা দিয়ে খাবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, সঙ্গে থাকো। তো এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম একটু শালগমের তরকারিটা। তো একটু ক্যামেরাটা ঠিক করে নিলাম। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। এই যে মাখা শুরু করে দিলাম ভাতটা। তো আমি লাল শাকটা অতটা ভালোবাসি না, তাও খাচ্ছি, কি নাহলে কী দিয়ে খাবো ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তো এক গাল ভাত নিয়ে জল খেতে শুরু করে দিয়েছি। আর আমি ভাতের থেকে জল খাই বেশি, কারণ আমার গলা শুকিয়ে যায় ভাত খেতে খেতে, ওর জন্য চোদ্দোবার জল খাই। তো শাকটা দিয়েই খাচ্ছি, তো এখনও তরকারি দিয়ে মাখিনি। তো খুবই খিদে পেয়েছে, সকালে এক কাপ চা খেয়েছি, আর কিছু খাইনি। চা খেয়ে বেরিয়ে গেছি তাড়াহুড়ো করে, সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো ওর জন্য এখন ভাত খাওয়াটা তোমাদের সঙ্গে দেখালাম। তো কিভাবে আমি একা একা বসে বসে ভাত খাই। তো চলো প্রায় হয়ে গেছে শাকটা দিয়ে খাওয়া, এবার তরকারিটা ঢেলে নেবো। আবার জল খাচ্ছি, দেখো গলাটা শুকিয়ে গেছে, মানে আমার গলায় বাদে গলা শুকিয়ে যায় চট করে, মানে আমি ঠিক করে চিবাই না তো গিলে খেয়ে নিই ওর জন্য মনে হয়। তো চলো এবার তরকারিটা দিয়ে মেখে নিই, মেখে খেয়ে তারপর খেতে খেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো শালগমের তরকারিটা ঢেলে একটু মাছটা নিয়ে চলে আসলাম এক পিস। তো মাছ দিয়ে শালগমের তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি, তো নাহলে মাছগুলো ফেলাই যাবে যদি না খায়, ওর জন্য নিয়ে চলে আসলাম। তো খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া প্রায় আমার হয়েই গেল। তো চেটে মুচে একবারে পরিষ্কার করে দিলাম থালা। তো চলো এবার হাত মুখটা ধুয়ে নিই, মুখ টুক। আর চাটছি দেখো না, মানে এত ভালো লেগেছে আমার শালগমের তরকারিটা, আমার শাশুড়ি করেছে সেই হয়েছে। তো হাতটা ধুয়ে নিলাম, তো মুখ টুক ধুয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে আবার কথা বলতে। আলিশে ছাড়তে যাচ্ছিলাম, তো আমার মা বলে খেয়ে দিয়ে উঠে আলিশে ছাড়তে নেই। তো চলো খাওয়া হয়ে গেলো, এবার চানটা করে আসি, কারণ খিদে পেয়ে গেছিলো ওর জন্য খেয়ে নিলাম। তো চান করে চলে আসলাম। তো এখন কারেন্ট নেই ঘরে, কারেন্ট চলে গেছে, ওর জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো চানটা করলাম, এবার মাথা ফাতা আঁচড়াবো, তারপরে একটু দেখি কি করবো, ঘুমোবো। তো চলো আর কি করবো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। তো সবাই ভালো থেকো, কেউ টাটা।